সব শিল্পীদেরই শাকিব ভাইয়ের সাথে একবার হলেও কাজ করার অভিজ্ঞতা নেওয়া উচিত। তাহলে একজন মানুষ ছাব্বিশ বছর ধরে কেন এক নম্বরে আছেন? আমি তো কথায় কথায় মিলাই ছন্দ, কারো লাগে ভালো কারো লাগে মন্দ। মানুষের জন্য কাজ যেহেতু করি, মানুষ দেখতে চায় বা দেখতে পায় এমন কাজই করা ভালো।
মডেলিং, অভিনয় এবং উপস্থাপনা তিনটি ক্ষেত্রেই তার জুড়ি নেই। আজকে যে মানুষটি উপস্থিত আছেন তিনি আর কেউ নন, ইমতু রাতিশ। ইমতু ভাই, একই সাথে এতগুলো প্রতিভার অধিকারী হয়েছেন কিভাবে? আমার একটু সেটাই একটু জানার ইচ্ছা অনেকদিন যাবত।
আসলে সব কিছু প্র্যাকটিসের উপরে। আপনি চাইলে আপনি অনেক কিছু করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি যে কাজটা করতে আনন্দ উপভোগ করতে পারেন সেই কাজটা আপনার জন্য অনেক সহজ হবে। তো আমি যে যে ক্ষেত্রগুলো বললেন সব ক্ষেত্রে আমি খুব উপভোগ করে কাজ করি, তাই আমার কখনো ওটা চাপ মনে হয় না। আর কিভাবে করি বা কিভাবে পারি বা আমি ভাবিনি, আমি তো কাজটাই করি।
অভিনয়ে কাজ নেই, কম আছে বা উপস্থাপনা করেই কাটিয়ে দিলাম, মানে আসলে সবার দিন শেষে তো একটা মানে সিকিউরিটি মানি দরকার হয়, সেক্ষেত্রে এটা কি একটা মানে উল্লেখযোগ্য বিষয় হতে পারে?
সিকিউরিটি। আমার মনে হয় এটা খুব ভালো একটা প্রশ্ন, আমি ওভাবে কখনো ভেবে দেখিনি। তবে মেয়েদের বেলা একটা কথা বলে না যে রাধে সে চুলো বাঁধে। তা আপনি যখন কাজে থাকবেন, কোনো না কোনো কাজে যদি ব্যস্তই থাকবেন, কাজের পেছনে ছুটলে টাকা আপনার পেছনে ছুটবেই।
আচ্ছা, এই এতগুলো সেক্টরে কাজ করা হয়েছে, তো এই এই সবগুলোতে কাজ করতে গিয়ে আপনার কি মনে হয় যে আসলে কোনটা আপনার বেশি সবচেয়ে ভালো লাগা কাজ করে?
একটা মায়ের কাছে কিন্তু তার সকল সন্তানই কিন্তু প্রিয় হয়। তো আমি ওভাবে বেছে কখনো বলতে পারবো না যে আমি কোন কাজটা বেশি উপভোগ করি, সবগুলোই উপভোগ করি। তবে ইদানিং আমি আসলে নিজেকে অভিনেতা হিসেবে পরিচয় দিতে পছন্দ করি, কারণ আপনি যখন অভিনয় করবেন, আমাদের কম বেশি প্রতিদিনই আমরা এক এক দিন এক একটা চরিত্র ধারণ করি। তো যখন একটা চরিত্র ধারণ করি তখন কিন্তু আমি নতুন একটা মানুষের ভেতর ঢুকে যাই, নতুন একটা পেশার মানুষের সম্পর্কে জানতে পারি, দর্শকদের জানাতে পারি। তো আমার কাছে মনে হয় যে নতুনকে আবিষ্কার করার যে আনন্দটা, সেটা আমি খুব উপভোগ করি, যার কারণে অভিনয়টাকে আমি প্রায়োরিটি দিই অনেক বেশি।
উপস্থাপনা দেখলাম যে আপনার উপস্থাপনা দেখে অনেক মেয়েরাই ফোন করে, অর্থাৎ লাইভ লাইভ সেশনে যখন কোনো প্রোগ্রাম করছেন, হোস্টিং হোক, তো এই বিষয়গুলো আপনার কেমন লাগে যখন মেয়েরা আপনাকে সরাসরি ইমতু ভাই আপনাকেই ভালো লাগে, যে উপস্থাপক তাকেই বলছে, তো এই বিষয়গুলো আপনি মানে কিভাবে ফেস করেন?
আসলে প্রাকৃতিকগতভাবেই বিপরীত লিঙ্গের প্রতি আমাদের আকর্ষণটা তো চিরায়ত। তো সেক্ষেত্রে আমি ছেলে, আমাকে মেয়েরাই বেশি কল দিবে। আর আমার চোখে সবাই মানুষ, সবাই আমার ভক্ত, সবাই আমার ভালোবাসা মানুষ, তাদের জন্যই তো আমার কাজ। তো <clears throat> তারা যখন কল করেন, আমার মনে হয় আমার কাজের প্রাপ্তি এটাই।
ইমতু ভাই, আপনার তো সিনেমাও কাজ করা হয়েছে, অর্থাৎ প্রিয়তমা এবং দরদ অভিনয় করেছেন। এই সিনেমা জগতে প্রবেশের একটু মানে একটু ব্যাকে যেতে চাই, আসলে এটার স্বপ্ন কবে থেকে শুরু?
না, আসলে এটার আগেও গল্প আছে। আমি একটা চলচ্চিত্র শো করি সিনে হিটস একুশে টেলিভিশনে। ওই চ্যানেলে কাজ করতে গিয়ে যেহেতু সিনেমার প্রচুর মানুষের সঙ্গে এখানে দেখা হয়, কথা হয়, তো একেবারে আমাদের শ্রদ্ধেয় চাষী নজরুল ইসলাম, কাজী হায়াত স্যার, আমাদের প্রয়াত সোহানুর রহমান সোহান স্যার থেকে শুরু করে আমি প্রত্যেকটা নির্মাতার কাছ থেকেই কম বেশি অফার পেয়েছি। তো ওভাবে আমার দিক থেকে চেষ্টা হয়নি, যার সাথে ব্যাটে বলে মিলেছে। তো আমার প্রথম সিনেমাই আমি করেছি চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নারী পরিচালক নার্গিস আক্তারের জৈবতী কন্যার মন সিনেমায় আমি প্রথম কাজ করেছি। এর আগেও মামুনের পরিচালনায় আবার বসন্তে কাজ করেছি। তো এভাবে আসলে কাজ শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু সব সেক্টরে কাজ করি, কাজ আমার চলমান, আগেও করেছি, এখন করছি, ভবিষ্যতে আশা করি করবো, দর্শক যতদিন চাইবেন আর কি।
তো সেক্ষেত্রে সুপারস্টার শাকিব খান বাংলাদেশের একদম সুপারস্টারের সাথে কাজ করার যে অভিজ্ঞতা, সেটা আসলে কেমন ছিল?
এটা অবশ্যই যে কোনো শিল্পীর জন্য আনন্দের এবং সম্মানের। শাকিব ভাই একটা অন্য মানের, উচ্চতর মানের জনপ্রিয় একজন আমাদের চলচ্চিত্র নায়ক, তার সঙ্গে কাজ করতে পারা তো একটা বিশাল ব্যাপার। আমি মনে করি যে সব শিল্পীদেরই শাকিব ভাইয়ের সাথে একবার হলেও কাজ করার অভিজ্ঞতা নেওয়া উচিত। তাহলে একজন মানুষ ছাব্বিশ বছর ধরে কেন এক নম্বরে আছেন সে উত্তরটা পেয়ে যাবেন এবং শিল্পীরা সেখান থেকে শিখতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে I am so lucky to be
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
Shakib Khan's colleague.
আচ্ছা, যেহেতু সিনেমায় কাজ করা হয়েছে, কিন্তু লিড ক্যারেক্টার অর্থাৎ শাকিব খান খানের সাথে অভিনয় না, imtu ratish নিজেই একটা অভিনেতা হিসাবে কাজ করবেন, এরকম স্বপ্ন কি দেখছেন কিনা?
স্বপ্ন দেখা তো সবাই সবাই দেখে কম বেশি, কিন্তু আমি এমন কোনো স্বপ্ন দেখতে চাই না যে স্বপ্নে আমি সিনেমায় লিড ক্যারেক্টার করলাম কিন্তু দর্শক দেখলো না। এই যে আমি শাকিব ভাইয়ের কাজটা করলাম, ম্যাক্সিমাম মানুষ দেখে। তো মানুষের জন্য কাজ যেহেতু করি, মানুষ দেখতে চায় বা দেখতে পায় এমন কাজই করা ভালো। আমি অবশ্যই লিড ক্যারেক্টারে করব, কাজ অফার আসে, কিন্তু ভালো প্রোডাকশন, ভালো ব্যানার, ভালো পরিচালক না হলে কিন্তু আমি একটু সময় নিচ্ছি আর কি, ভালো কিছুর জন্য অপেক্ষা। আশা করি অপেক্ষাটা বেশি দিন করতে হবে না দর্শকদের।
আপনি যেহেতু অ্যাঙ্করিংয়ে খুব মজার মানুষ, তার দর্শকদের জন্য আসলে কিছু বলা আছে কিনা? এই যে আপনি অ্যাঙ্করিং করেন সেটা নিয়ে কিন্তু অনেক দর্শকরাই আপনাকে আগ্রহ সহকারে আপনার শোগুলো দেখে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
না, আমি দর্শকদেরকে বলবো, আমি তো কথায় কথায় মিলাই ছন্দ, কারো লাগে ভালো কারো লাগে মন্দ, তারপরেও বলবো না যে এর মাঝে খুঁজেন ভুলের গন্ধ। তো আমার নাম ইমতু, মনে রাখবেন কিন্তু, আর যারা ভুলে যায় ওরা সব জন্তু।